আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। Ram Mandir উদ্বোধন ও ramlala-র মূর্তির প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শিলচরে বিশাল শোভাযাত্রা। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে মেগা ভজন শোভাযাত্রা নামে সন্ধ্যায় শিলচরের রাজপথে নামে বিশাল শোভাযাত্রা। অংশগ্রহণ করেন হাজার হাজার পুরুষ মহিলা। শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠের প্রধান গেট থেকে শোভাযাত্রার শুভারম্ভ হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে রাঙ্গিরখাড়ি মোড়ে এসে সমাপ্ত হয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ অসম প্রান্তের প্রমুখ কৌনিশচন্দ্র চক্রবর্তীর নেতৃত্বে শোভাযাত্রাটি শহর পরিক্রমা করে। শোভাযাত্রায় ভজন পরিবেশন করেন মনোজ পণ্ডিত, দিশা বড়ুয়া প্রমুখ ব্যক্তিবর্গ।
प्रभु श्री राम अपने घर ajudha पधार रहे हैं। जिनको जिनको खुशी है, जिनको जिनको ये आस है कि इस साल प्रभु श्री राम के दरबार में हम जाएंगे, हमारे मन में है, प्रभु श्री राम जी के मन में क्या चल रहा है, इस भजन के माध्यम से आपको बताऊंगी। सर्वप्रथम सभी मिलकर एक जयकारा लगाएंगे, बोलिए ajudha धाम की, बोलिए रामचंद्र महाराज की।
জানেন, দীর্ঘ লড়াইয়ের পর, হাজার হাজার লোকের প্রাণ বিসর্জনের পর আজকে ভারতবর্ষের রাম রাজ্য প্রতিষ্ঠা হতে চলছে। আগামী 22শে জানুয়ারি ramlala-য় প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, আর তাকে সামনে রেখে গোটা ভারতবর্ষ উত্তাল পাতাল। গোটা ভারতবর্ষের সকল জনসাধারণের একটা স্বপ্ন যে ভারতবর্ষে রাম রাজ্য হবে, ভারতবর্ষে রাম প্রতিষ্ঠা হবেন। আর তারই শুভক্ষণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আগামী 22 তারিখে সেই কার্যক্রমকে করতে যাচ্ছেন। আর ওনার আহ্বানে সাড়া দিয়ে গোটা ভারতবর্ষের মানুষ আজকে উত্থাল পাতাল অবস্থা, আজকে এই উৎসব মুখর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় লাইট লাগিয়ে দেওয়ালি করা হয়েছে। শিলচর বিধানসভা চক্র তার থেকে পিছিয়ে নেই। আমরা বজরং দলের বন্ধুরা হিন্দু জাগরণ মঞ্চের বন্ধুরা, ভারতীয় জনতা পার্টির সৈনিকরা সবাই মিলে ইতিমধ্যে নাড্ডাজির ডাকে সাড়া দিয়ে আর আমরা সাফাই অভিযানের কাজ হাতে নিয়েছিলাম। 18, আজকের দিন অর্থাৎ 19, আগামীকাল 20, এই 3 দিন ব্যাপী গোটা শিলচর বিধানসভা চক্রের প্রত্যেকটি মন্দির মঠে আমরা এই সাফাই অভিযান শুরু করেছি। রাম নাম শুরু হয়েছে, তো গোটা শিলচরে মাইক যোগে এই রাম নাম চলছে। আমরা চেষ্টা করেছিলাম আজকের এই ভজন র্যালি, এই ভজন র্যালি আমরা এখনই বের করব। আর আগামী 22 তারিখে প্রভু রামের উদ্দেশ্যে আমরা সকাল 10টার থেকে ভারতীয় জনতা পার্টির আমাদের এই প্রাণ পুরুষের নির্দেশে, আমাদের কেন্দ্রীয় সভাপতি নাড্ডাজির নির্দেশে আমরা সকাল 10টা থেকে আর আমরা এই প্রত্যেক মন্দিরে আমরা রাম যজ্ঞের সময় আমরা অনেক জায়গায় যজ্ঞ করব, অনেক জায়গায় আমরা ভজন পরিবেশন করব।